আজ আপনি আপনাদের আমি আবারও একটি খুব গা ছমছমে কালী মন্দির দর্শন করাবো। এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলে দেবো। এবং এই কালী মাটি নৈহাটি কালী মাতা, কিন্তু আমি নৈহাটিতে নেই, সেটাও আমি কোথায় আছি আপনাদের বলবো। আপনাদের আমি ঘুরিয়ে দেখাই আগে, তা চলুন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর বেশি করে শেয়ার করবেন। দুশো বছরেরও ওপর এই বিল্ডিংটার বয়স, দেখতেই পাচ্ছেন নষ্ট হয়ে গেছে সব। এ সাইডেও ঘর ছিল, পড়ে গেছে, এবং এর সামনে একটি ঘর আছে, এটারও অবস্থা খুবই খারাপ। এবং ঘরে একটি খাটও রয়েছে সেই সময়কার, এবং সিঁড়িটাও দেখতে পাচ্ছেন সেই সময়কার। আমার তো দেখেই ভয় লাগছে, গা ছমছমে একটা ব্যাপার আছে এই মন্দিরে। এই দেখুন ঘরের অবস্থা দেখুন আপনারা, বাড়ি এবং মন্দির একসাথে। তা চলুন আপনাদের আমি মা কালীর দর্শন করাবো। দেখতে পাচ্ছেন চিট ধরে গেছে, এবং সেই সময় তো ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না। এই যে সাইডে আপনারা ছোট ছোট ঘুলঘুলি দেখছেন, এখানে প্রদীপ রাখা হতো, প্রদীপে আলোয় আলো হতো। এবং সামনে একটি জলাশয় রয়েছে। এবার আপনাদের আমি যে মন্দিরটা দেখাবো, এবার আপনাদের আমি বাইরে থেকে দেখাচ্ছি। খুবই অবস্থা খারাপ। এই দেখুন লেখা আছে নৈহাটি কালী মাতা মন্দির। এই মন্দিরটি নবদ্বীপে এবং শ্মশান থেকে কিছুটা এগিয়ে এসে এই মন্দিরটা বাঁ হাতে পড়বে। গেটটায় তালা দেওয়া রয়েছে। আপনাদের আমি বাইরে থেকে বাবা ভোলেনাথ এবং মা কালীর দর্শন করাবো। সামনে যজ্ঞকুণ্ড রয়েছে। আমি ক্যামেরাটা ভেতরে নেওয়ার চেষ্টা করব। আপনাদের আমি মা কালীর দর্শন করাচ্ছি।
মাথা থেকে এখানে পড়ে বডি ওখানে।
গেটটাতে তালা দিয়ে আমি খুব কষ্ট করে ক্যামেরাটা ভেতরে নিয়েছি। তারই পাশে বাবা ভোলেনাথ, ভোলেনাথে আপনাদের দর্শন করাচ্ছি।
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং এটি মেন রোডের পাশে একদম মন্দিরটি, বহু পুরনো এই মন্দিরটি, দুশো বছরেরও ওপর এই মন্দিরটির বয়স। এবং এই মূর্তিটি পাথরের এবং তারই সামনে মরার খুলি রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। এই দেখুন মরার খুলি, এই পাশে দুটি, ওই পাশে তিনটি রয়েছে। এবং মা কালীর মূর্তিটি পাথরের, আপনারা দর্শন করুন। জয় মা কালী। আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম।